তো যারা সৌদি আরবে হচ্ছে আবাসিক হোটেলে কাজের উদ্দেশ্যে আসেন Bangladesh থেকে ভিসা নিয়ে, তো চলুন দেখাই কি কাজ এবং কি কাজ, কি ধরনের কাজ, কি কি থাকে সেখানে। এই যে দেখুন, ওই যে ওগুলা হচ্ছে আবাসিক হোটেল মক্কায়। আমি বর্তমানে মক্কায় অবস্থান করতেছি। এগুলা হচ্ছে সব আবাসিক হোটেল। এখানে হচ্ছে হাজি যারা বড় হজে আসে এবং ওমরা করতে আসে কোনো মেহমানরা, তাদের জন্য হচ্ছে এখানে এই কাজগুলো এবং তারা হচ্ছে এখানে থাকে। তো সেখানে হচ্ছে কি কি কাজ ভিতরে আমি আপনাদের দেখাই যে যারা আপনার আবাসিক হোটেলে কাজ করে, যারা হচ্ছে আবাসিক হোটেলে কাজ করে তারা কি কি কাজ করে, কি কি ধরনের কাজ করে আমি আপনাদের সরাসরি একদম ভিতরে গিয়ে দেখাই। চলুন দেখি। এই যেগুলা যেগুলা দেখতেছেন সব হচ্ছে আবাসিক হোটেল, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো সবই হচ্ছে আবাসিক হোটেল। অর্থাৎ এখানে আপনার ওই হচ্ছে তিন দিনের, তারপরে হচ্ছে কোন সাত দিনের, পাঁচ দিন, অথবা যারা বড় হজে আসবে তারা হচ্ছে তিন মাস করে থাকে এখানে, দেড় মাস, মদিনায় দেড় মাস। তো দেড় মাস হচ্ছে এখানে আপনাদেরকে সার্ভিস দিতে হয়। এই দেখুন, এগুলো হচ্ছে হোটেল। আমি আপনাদের দেখাই একটু ভিতরে গিয়ে। এই যে এগুলো হচ্ছে বাস, ওমরার বাস, এবং হাজিদের হচ্ছে এই বাসগুলা। এবং এই বাসের হচ্ছে, এই বাসে ওনারা আসে এবং এই বাসগুলা এখান থেকে মক্কায় যায়, ঠিক আছে? এই বাসগুলো এখান থেকে মক্কায় যায় এবং এই বাস থেকে কিন্তু ওনারা হোটেলে নামে। এই দেখুন, আমি এই হোটেলের ভিতরে গিয়ে আপনাদের দেখাই। এটা হচ্ছে হোটেল, বড় হোটেল এটা। দেখুন, আমি আপনাদের ভিতরে গিয়ে দেখাই। এগুলো হচ্ছে হোটেল। ওই যে দেখেন, ওগুলো সবই হোটেল, ওগুলা হোটেল, ওগুলা হোটেল। তো যারা আবাসিক হোটেল আসতে চান তাদের কি কাজ আমি আপনাদের ভিতরে গিয়ে দেখাই। হোটেলের মধ্যে সব জায়গার মধ্যে লিফট থাকে। দেখেন, আমি লিফটের মধ্যে চড়লাম, আমি দোতলায় যাব। প্রত্যেকটা জায়গার মধ্যে লিফট থাকে আবাসিক হোটেলে। এই যে দেখুন, আমি দোতলায় আসলাম। এখানে আবাসিক হোটেলে বিভিন্ন ধরনের কাজ থাকে। তার মধ্যে এগুলো হচ্ছে রুম নাম্বার, এগুলো হচ্ছে রুম এবং রুম নাম্বার। মানে কোনো ধরেন যে নিচে কোনো হাজি সাহেব আসলো, যদি আপনাকে ডাকে বা বলে, তাহলে এই গাড়িগুলো হচ্ছে আপনার লিফটের মাধ্যমে নিচে নামানো যায়। এবং ওনাদের ব্যাগ, যারা হাজি সাহেব থাকে তাদের ব্যাগ কিন্তু অনেকে এটার মধ্যে করে, এগুলোর মধ্যে করে নিয়ে এগুলো আবার উপরে নিয়ে আসে। নিয়ে আসার পর এই যে দেখেন, এগুলো হচ্ছে রুম। আমাদের রুমটা দেখাই, ওইদিকে আমাদের রুম আছে।
এই যে দেখুন, এগুলো হচ্ছে রুম এবং রুম নাম্বার লেখা আছে, কত নাম্বার রুমে যাবে। নিচে থেকে একটা কার্ড দিয়ে দিবে, মানে আপনার সাথে একটা কার্ড দিয়ে দিবে। এই যে দেখুন কার্ড, এই কার্ডের মধ্যে নাম্বার লেখা থাকবে কত নম্বর রুম। এবং এই কার্ডটা যদি আমি এখানে ধরি, যদি এখানে পাস করি তাহলে রুমটা খুলে যাবে, ঠিক আছে। এই রুমের ভিতরে হচ্ছে আপনার বেড আছে, আমি একটু দেখাই আপনাদেরকে দেখাই।
এই যে দেখুন, এগুলো হচ্ছে বেড এবং বালিশ। এগুলো সুন্দর করে ঝাড়ু দিতে হয়, গুছিয়ে রাখতে হয়, নিচে ক্লিন করতে হয়, ভিতরে এগুলোই কাজ।